মেঠো পথ দিয়ে হাঁটার মজাই আলাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my channel and my page. গ্রামের মেঠো পথ, লেডিস ফার্স্ট।
বাঙালি পয়সা মানে আরম্ভ করে
দেন জলদি। এটা কি গাছ? এই পেয়ারা পাড়তেছ ওইটা? হ্যাঁ, পাকছে পেয়ারা গাছের ওপর ওইটাই আমার বাকুম বাকুম করে। এটা কি সাগর পাড়? এটা তো গাছের ওপর, গাছের পাড়। এই যে গ্রামের দুষ্ট পাখিরা পেয়ারা পেড়ে পেড়ে একা একা খায়, একটাই আমারে দেয় না। সবাই চিনা রাখেন, আস্তে আস্তে পাইরা রেখো, ঠিক আছে? আমার যে দিবে আমার জন্য রাখবে। দেখছেন, ভিডিও করলে তো লাভই। বাচ্চাদের সাথে দুষ্টুমি করতে মজাই লাগে। আর এই যে আমাদের হেলিকপ্টার আমাদের জন্য অপেক্ষা করছে, আর আমরা যাচ্ছি। অনেক গাছগাছালি, পেয়ারা গাছই তো বেশি মাশাআল্লাহ। সুন্দর একটা ফুল গাছ, সাদা সাদা ফুল। কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা।
হ্যাঁ,
কোথায় যাচ্ছে?
এটা তো যেটা বাড়িতে বুক পাড়তে বিয়া কোনো না
এই
নাই
এই যে মাম্মা মেয়ের সাথে কোথায় যাচ্ছ জুনা?
দিলে সে ভাবতে।
হ্যাঁ, লুঙ্গি কিনতে
তুমি কোথায় যাচ্ছ জুনা? আব্বু, আব্বাটা রাস্তা দেখ।
হ্যাঁ,
অনেক খুশি।
চিন্তা লেবার কত সাহস হয়েছে, গেল হইতো তোরা মারি দিত।
এর মাঝে মেম্বার জড়িত আছে, মেম্বার সহ ধরছে তো। সমান নেই। আমরা যাই তো
সারা বাংলাদেশের মানুষ এখন সিলেট হবিগঞ্জের সাতছড়িতে।
আজকে আজকে
আল্লাহ কত মানুষ, মানুষ আগে দেখো, ওই যে ভিতরে মানুষ আর মানুষ। ওর এখানে নাম্বারে রাখো না।
উগেন লাগাই দেবো, গাছ লাগাইছে, গাছের নাম্বার দিছে। এই এটা কি গেছি কেন বুঝাবে?
আকাশে আজকে অনেক মেঘ, একটু পরেই নামবে বৃষ্টি। এখানে সাতছড়িতে অনেক পর্যটক এসেছে। বৃষ্টির কারণে গাছগুলো এখন একদম পরিষ্কার।
পাহাড়
এগুলা তুই
ক্যামেরা যদি তুমি উপরে উঠে লাগাবে তখন হে ফ্যাটার ভিড়ে লাগে
এই যে আমাদের দুষ্ট পাখিটা। ওই পাশে কিন্তু অলরেডি পানি।
পাহাড়ের পানি নেই। কি করে রে আব্বাটা
অপূর্ব সুন্দর আল্লাহর সৃষ্টি। ওই যে আমার চুনা পাখিটা নেমে গিয়েছে কিন্তু, হাতি হাতি পাপা। আচ্ছা আচ্ছা, আসো আসো, দেখি দাঁড়াও, আমাকে আগে যেতে দাও। এলি বাবালি,
তোমার ধরে নাকি?
গাছপ্রেমী, এটাও তো গাছপ্রেমী। এই যে ফুল,
তোমাকে নামালে তুমি ধরাধরি করো কেন?
কি ওখানে
নামতে পারবে।
দরকার নাই নামার। একটু বৃষ্টি আসলে এই জায়গা দিয়ে পানি যায় নাকি, ছবির মতো মনে হচ্ছে, মনে হচ্ছে আমি কোনো ছবির রাজ্যে।
আমরা ছবির রাজ্যে, এত সুন্দর লাগতেছে। কেলে তুমি নামবে না?
জায়গা
আকাশ যে কি পরিমাণ মেঘলা। কি ধালে আমার পাখিটা, ওরে বাবারে বাবারে, দেখো মহা খুশি। কোথায় পৌঁছেছো? দেখো সুন্দর, ঝরে যাচ্ছে ফুলটা। আকাশটা কি সুন্দর, তাই না?
গরম নাই, ঠান্ডা বাংলা যাচ্ছে স্বাধীন
অনেক পর্যটক এসেছে, স্থানীয় ইভেন বাইরে থেকেও। কাঁঠাল আর কাঁঠাল, আমরা এখন কাঁঠালের রাজ্য। বাজারের নাম কি?
চণ্ডী।
চন্দ্রী, চন্দ্রী বাজার। এই যে আরো অনেক কাঁঠাল, বৃষ্টির জন্য সব ঢেকে রাখছে। এগুলার ভিতরে সব কাঁঠাল, ওই যে কাঁঠাল। সন্ধ্যার আগে আগে সবাই ফিরে যাচ্ছে, কারণ 7টার পরে সাতছড়িতে থাকা নিষেধ। কাঁঠালের রাজ্য থেকে আমরা একটা কাঁঠাল নিলাম। এই যে কাঁঠাল আর কাঁঠাল আর কাঁঠাল, ওই যে ওই পাশেও কাঁঠাল।